অনলি ষোলো হাজার টাকা। ইতিহাস ব্রেক অফার বলতে পারেন এটা, এবং হচ্ছে ভালো প্রাইজে পাচ্ছেন, মাত্র ষোলো হাজার টাকা থাকবে। দেখতে পাচ্ছেন যেখানে একটা গ্রাফিক্স কার্ডের সহ একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করা আছে। এটার যে মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন এটাও থাকবে ডেলের একটা অরিজিনাল মাদারবোর্ড থাকবে, এনভিএমই স্লট আছে, এটাতে র্যাম স্লট থাকবে চারটা, যেটাতে আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত র্যাম আপনি এক্সটেন্ড করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি ব্র্যান্ড পিসির ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের কাছে নতুন শিপমেন্টে কিছু প্রোডাক্ট এসেছে, যেটা হচ্ছে আপনার six generation, seven generation, eight generation এবং নাইন জেনারেশন। টোটাল ব্র্যান্ড পিসি জগতে সম্পূর্ণ আপডেট জেনারেশনের পিসিও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। কিন্তু আজকের এই কনফিগারেশন আমরা চারটা কনফিগারেশন দিয়ে রেখেছি, সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশনের ভিতরে পিসিগুলি থাকবে। এবং যারা আসলে অফিসিয়াল কাজের জন্য পিসি খুঁজছেন, যারা আসলে ডাটা এন্ট্রির কাজের জন্য খুঁজছেন, একটু হেভি লেভেলের কাজের জন্য বলতে আপনারা যারা ভিডিও এডিটিং করতে চান, ফিল্মোরা কিংবা প্রিমিয়ার প্রো যারা ভিডিও এডিটিং করতে চান গেমিং এর জন্য এবং লংজিভিটি চাচ্ছেন, এরকম কিছু প্রোডাক্ট নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু ব্র্যান্ড পিসি নিশ্চিন্তে নিতে পারেন। আজকের ব্র্যান্ড পিসি থাকবে আমাদের কাছে বেশ কিছু ডিমান্ডেবল কনফিগারেশন, কোন রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমি একটা পিসি ডিটেইলস দিয়ে আমি খুলে দেখাবো যে এই পিসিটা আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন, এই পিসিটির কনফিগারেশনটা নিয়ে আমরা পরে কথা বলি। এটা হচ্ছে Dell Optiplex seven zero five zero মডেলের পিসি। এটা আমাদের কাছে চারটা একটা মডেল অ্যাভেলেবেল থাকে, seven zero five zero, three zero five zero, seven zero four zero এবং হচ্ছে ফাইভ জিরো ফাইভ জিরো। চারটা কনফিগারেশনই কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। এই পিসিটা দেখতে পাচ্ছেন সামনে ইউএসবি পোর্ট আছে তিনটা এবং একটা টাইপ সি পোর্ট আছে এবং ডিভিডি পোর্ট আছে। উপরে ডেল অপটিপ্লেক্সের মডেল দেওয়া এবং হচ্ছে একটা পাওয়ার পোর্ট দেওয়া এবং একটা ডেলের খুব সুন্দর একটা স্লিম ডিজাইন করা আছে। এবং এটার ব্যাক সাইডে চলে আসলে দেখা যাবে যে আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট আমরা পেয়ে যাবো, যেটা হচ্ছে যে ছয়টা পেয়ে যাচ্ছেন U S B three port, U S B two port mix থাকবে, ছয়টা ইউএসবি পোর্ট থাকবে, পিএস টু পোর্ট থাকবে, আর J forty five LAN port এবং হচ্ছে এইচডিএমআই পোর্ট এবং হচ্ছে ডিসপ্লে পোর্ট, অর্থাৎ ডিসপ্লে থেকে কিন্তু আপনি আরো দুই থেকে তিনটা আউটপুট আপনি ব্যবহার করতে পারবেন। এই পিসিগুলিতে আমাদের কাছে গ্রাফিক্স কার্ড সহ আছে এবং গ্রাফিক্স কার্ড ছাড়া আছে। এবারে একটা ডিটেলস ভিতরে পার্টে চলে আসবো আমরা। এই পিসিটার যখন খুলবেন, যেটার যে একটা ডেল ব্র্যান্ডের একটা পিসি, এটার কনফিগারেশন যা থাকবে সবকিছু এটা ডেলের প্রোডাক্ট থাকবে। এটার যেটা পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, এটা ডেলের অরিজিনাল একটি পাওয়ার সাপ্লাই এবং এইটটি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই। এবং এটার যে মাদারবোর্ড থাকবে ভিউয়ার্স, এই মাদারবোর্ডটাও থাকবে হচ্ছে আপনার ডেলের, সবকিছুই থাকবে হচ্ছে প্রপারলি ডেল কোম্পানি থাকবে। এটার যে মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন এটাও থাকবে ডেলের একটা অরিজিনাল মাদারবোর্ড থাকবে, এনভিএমই স্লট আছে, এটাতে র্যাম স্লট থাকবে চারটা, যেটাতে আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত র্যাম আপনি এক্সটেন্ড করতে পারবেন। এবং হার্ড ডিস্ক চাইলে আপনি দুই থেকে তিনটা হার্ড ডিস্ক আরও ব্যবহার করার অপশন আছে। এবং এই পিসিটাতে কিন্তু আমাদের গ্রাফিক্স কার্ড সহ এবং গ্রাফিক্স কার্ড ছাড়া দুইটা কনফিগারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন যেখানে একটা গ্রাফিক্স কার্ডের সহ একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করা আছে এবং আদার যদি অন্য কোনো কার্ড চান, বিজি ইউএসবি কার্ড এবং হচ্ছে ল্যান কার্ড, যে কোনো ধরনের কার্ড চাইলে আপনি এখানে ব্যবহার করতে পারবেন। এবং গ্রাফিক্স কার্ড সহ এবং ছাড়া আমাদের কাছে কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি ষোলো হাজার টাকা। ইতিহাস ব্রেক অফার বলতে পারেন এটা, এবং হচ্ছে ভালো প্রাইজে পাচ্ছেন, মাত্র ষোলো হাজার টাকা থাকবে। আপনি র্যাম রোম চাইলে আপনার মতো করে আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন ভিউয়ার্স। এরপর আরো একটা কনফিগারেশন থাকবে হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন, কোর I ফাইভের seven generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। আজকের এই পিসিতে আমরা কোনো গিফট রাখি নাই, প্রাইসটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বাজেট যদি বেশি থাকে চাইলে আপনি কোর I seven update করে নিতে পারেন। কোর I seven six জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে অনলি উনিশ হাজার নয়শো টাকা। কোর I seven seven জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে বাইশ হাজার নয়শো টাকা। এরপর আসেন যে অনেকে আসলে আপডেট করেন, অর্থাৎ যারা গ্রাফিক্স কার্ড দিয়ে নিতে চান তারা কিন্তু নিশ্চিন্তে গ্রাফিক্স কার্ড সহ নিতে পারবেন। আমাদের কাছে সিক্স জেনারেশনের যে পিসিটা আসছে কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এনভিএমই দিয়ে এবং two G B dedicate graphics card দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি উনিশ হাজার টাকা। এবং সেভেন জেনারেশনের ফোর জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এবং কেউ যদি চান যে সিক্স জেনারেশনই নেবেন কিন্তু আবার গ্রাফিক্স কার্ডটাকে আপনি আপডেট করে নেবেন, টু জিবির জায়গায় ফোর জিবি করে নেবেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি বাইশ হাজার টাকা। আপনার মতো করে ভিউয়ার্স আপনি কাস্টমাইজ করে আপডেট আপডেট করার মতো সুযোগ আছে। Core i three, core i five, core i seven যেটাই চান না কেন আপনি নিতে পারবেন। হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের বেশি প্রয়োজন হয়, আটটা দশটা বিশটা যাদের প্রয়োজন হবে তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের থেকে এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। প্রতিটা প্রাইস কনফিগারেশন ডিটেলস আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি চাইলে দেখে নিতে পারবেন। এবার আসেন যে এই পিসিগুলো কিন্তু আমাদের কাছে সিপিইউ সহ আছে, সিপিইউ ছাড়াও আছে, অর্থাৎ গ্রাফিক্স কার্ড সহ নিতে পারবেন, ছাড়াও নিতে পারবেন। যদি নিতে চান চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে হবে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা চাইলে কিন্তু অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলি আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে এবং আপনি আপনার মতো করে চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার মতো করে চাইলে আপনি ইউজ করতে পারবেন। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।